দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় পণ্যের মতোই নানাভাবে পলিথিনের ব্যবহার হয়ে আসছে। মুদি দোকান থেকে শুরু করে শাকসবজি, ফল, মিষ্টির দোকান সহ সব ধরনের বাজারে সবার হাতে হাতে থাকে পলিথিন ব্যাগ। বিক্রেতারা বিনামূল্যে দিয়ে দিচ্ছেন পলিথিন। বিভিন্ন পণ্যের মোড়কও তৈরি হচ্ছে পলিথিন দিয়ে। পরিবেশের ভারসাম্য রক্ষায় সম্প্রতি দেশে পলিথিনের ব্যবহার বন্ধের উদ্যোগ নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। আগামীকাল পহেলা অক্টোবর থেকে সকল সুপার শপে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধ। কাগজ ও পাটের ব্যাগসহ অন্যান্য বিকল্প প্রস্তুতি নিয়েছে সুপার শপগুলো।
যে সমস্ত পচনশীল দ্রব্য আপনারা আগে প্লাস্টিকে নিতেন তার জায়গায় আমরা এটা দেবো। আর আপনাদের যে আগে যে ব্যাগগুলো ছিল পিভিসি ব্যাগ, পলি পলিপ্রোপাইলিন ব্যাগ, এগুলোর বদলে চলে আসবে হচ্ছে কাপড়ের ব্যাগ, পাটজাত পণ্য এবং কাগজের ব্যাগ।
পরিবেশের ভারসাম্য নষ্টকারী পলিথিন ব্যবহার বন্ধে সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ভোক্তারা।
আমরা যদি সচেতন না হই, যে স্টেপ না নেই, তাহলে তো আমরা অবশ্যই পরিবেশকে আমরা দূষিত করছি।
ছোট ছোট ফ্যাক্টরিদেরকে ওদেরকে জানাতে হবে যে তোমরা এই এগুলি বন্ধ করো, এটা বিকল্প অন্য কিছু বানাও।
এদিকে বাজারে এখনও প্রায় সব ধরনের পণ্যের দোকানে নির্বিঘ্নে পলিথিনের ব্যবহার হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, পলিথিন বন্ধ করতে হলে আগে বিকল্প ব্যবস্থা করতে হবে।
পলিথিন বাদে অন্য কিছু ব্যবহার করতে হবে। এরকম কিছু যদি বাজার আসে তারা ঠিক ওইটাই ব্যবহার করবে।
জনগণের পদক্ষেপ ভালোর জন্য সুব্যবস্থা করতে হবে। হঠাৎ করে বন্ধ করে দিয়ে তো আমি আমার কাপড় চোপড়ের মধ্যে মাল দিতে পারি।
বিকল্প না বের করে এভাবে হঠাৎ করে উঠায় দেওয়া, এটা মনে করি না যে মানে বুদ্ধিমত্তার কাজ হচ্ছে।
পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের উদ্যোগ কার্যকর করতে বাজারে নিয়মিত তদারকি চান সংশ্লিষ্টরা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।